世界の皆さんおはようございます。こんばんは、こんにちは。আপনারা যদি জাপান এসে থাকেন তাহলে দেখবেন ছোট বড় মাঝারি অনেক রকমের কনভিনি রয়েছে। তো সুপার শপের মতো অনেক কনভিনি রয়েছে। যেমন আমার পিছে যেটি দেখতেছেন এটি একটি বড় কনভিনি। তো এখানে জাপানিজদের ব্যবহৃত সব কিছু পাওয়া যায়। তো বন্ধুরা, জাপানিজরা সময়কে এতটা মূল্য দেয় যে তারা এক জায়গায় গেলে নিত্য প্রয়োজনীয় জিনিস যা কিছু প্রয়োজন তারা এক জায়গায় পেয়ে থাকে। যেমন আমাদের দেশে রয়েছে একটা এক এক জায়গায় আরেকটা আরেক জায়গায়, যেমন একটু সময় নিয়ে যেতে হয়, কিন্তু তাদের হাতে ওরকম কোনো সময় নেই। তারা এক জায়গায় যাওয়ার পরে তাদের হাতে নাগালে সব কিছু। বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি যে জাপানে এমন একটি মার্কেট যেখানে আপনি সব পেয়ে থাকেন। তো আমি এখন আছি মার্কেটটির নিচতলায়, আমি এখন দোতলায় যাব। তো মার্কেটটিতে ঢুকতেই আমরা প্রথমে দেখতে পাচ্ছি সাইকেল। আসলে জাপানের যতই বড় লোক ধনী থাকুক না কেন তাদের একমাত্র যানবাহন হচ্ছে সাইকেল। তারা এই জন্যই বেশি ভালো থাকে সাইকেল চালানোর ফলে। রয়েছে পোশাক। আমার হাতে যে পোশাকটি দেখতেছেন এটি হচ্ছে জার্সি, মূলত জার্সির কায়দায় একটি গেঞ্জি। যদিও গেঞ্জিটির প্রাইস অনেক বেশি, 2199 ইয়েন, বাংলাদেশি টাকা প্রায় 1800 টাকার মতো। তো আপনারা দেখতেছেন একটি জার্সি পাতলা, এটার দাম আর 2000, প্রায় 1800 টাকার মতো বাংলাদেশি। মূলত গুলিস্তান গেলে আপনারা দেখতে পারবেন যে বাচ্চা লন 150, ওরকমেরই গেঞ্জি দেখতে। জাঙ্গা লন 100, বাচ্চা লন 100। বন্ধুরা, জাঙ্গা মূল্য 1900।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিতে দেখতে পারবেন জাপানের জীবনযাত্রা ও তাদের খুঁটিনাটি বিষয়গুলো। তাই অনুরোধ, আমাদের এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্য লাইক, কমেন্ট, ফলো ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অবশ্য আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ারের কারণেই আমাদের নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। তাই অনুরোধ, আমাদের পাশে থাকুন।
79 টাকা। তো আমার সামনে দেখতেছেন দোকানের লোকজন, স্টাফ, তারা মাল শেষ হয়ে গেলে পরে এগুলো তারা সাজিয়ে থাকে। তো আমি রয়েছি এখন লেডিস সেক্টর। আসলে এগুলো দেখানো যাবে না, এগুলো দেখাতে আমি কেমন আনইজি ফিল করছি। তো এখানে বলা হয়েছে 18 বছরের নিচে যারা এটার ভিতরে ঢুকবেন না, আর যারা বয়স্ক প্রাপ্ত তারা ঢুকবেন। তো এখানে রয়েছে চার্জার, পাওয়ার ব্যাংক, মোবাইলের ব্যাক কভার, মোবাইল জাতীয় যাবতীয় এখানে পাওয়া যায়।
日常あれでまだ복숭아와 바닐라, 성인하는 커피들을
처음 와가지고.